আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখানে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। এখান থেকে আপনারা একদম পাইকারি মূল্যে বেডরুম সেট সহ ক্রয় করতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। আমি প্রত্যেকটির দর দামগুলা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি কেউ নিতে চান 6 ফুট বাই 7 ফুট, দাম পড়বে মাত্র 23,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আর কেউ যদি এই সেমি বক্সের ভিতরে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এখানে আর একটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটিও আপনারা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। এইখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটিও পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে একটি খাট সেমি বক্স মাত্র 21,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার ভিতরে, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে পার্টি মডেলের একটি খাট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। এই যে এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার ভিতরে। এই যে এখানে আরেকটি খাট তেরো গোলাপ ভাইরাল, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা সেমি বক্স। এই যে এখানে বিভিন্ন ধরনের সূর্য লাভ মডেলের সব ধরনের খাট এখান থেকে আপনারা একদম পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। এই যে লাভ খাট ফুল বক্স, এই লাভ খাটটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। বিছনা গোড়াও থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম মাত্র 27,000 টাকা। ওয়ার্ডরোব নিতে পারবেন মাত্র 20,000 টাকার ভিতরে। এখানে আলনা, এই আলনাগুলো পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। ডাইনিং টেবিল রাউন্ড 6 চেয়ার সহ দাম পড়বে মাত্র 24,000 টাকা।
এই খাটটি 5 ফুট বাই 7 ফিট, এই খাটটি নিতে পারবেন মাত্র 15,000 টাকা। 221 5 সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, 3টি টি টেবিল সহ। 3 চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 23,000 টাকা হলেই। খুবই সুন্দর ভাইরাল একটি খাট সিম্পল মডেলের ভিতরে। আর এখানে একটি 2 চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র 27,000 টাকা। আর সাইড বক্সগুলা পেয়ে যাবেন মাত্র 5,000 টাকার ভিতরে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 33,000 টাকা। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি আপনারা পাইকারি দামে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।